বিরোধী রাজনৈতিক দল বিএনপি রাজনীতির মাঠে যখন সবচেয়ে কঠিন সময় পার করছে, তখন দলটির ত্যাগী নেতাকর্মীদের কদর সবচেয়ে কম। দীর্ঘদিন রাজপথে রাজনীতি করে আসা নেতাকর্মীদের এখন দলীয় মনোনয়ন ও কমিটিতে ব্রত হয়ে আছেন। কেন্দ্রীয় নেতাদের ইচ্ছায় গঠিত পকেট কমিটির স্থান পাচ্ছেন নানা বিতর্কিত ব্যক্তি। দলটির রাজনীতিতে এখন জায়গা করে নিচ্ছেন টাকা ও প্রভাবশালী ব্যক্তিরা। দলটির নেতাকর্মীরা বলছেন, আন্দোলনের মুখে ত্যাগ স্বীকার করা নেতাকর্মীরা এখন দলীয় কমিটিতে ঠাঁই পাচ্ছে না। আবার অনেক নেতা রাজনীতির প্রতি আগ্রহ হারিয়ে ফেলছেন, কেউ কেউ বিদেশেও পাড়ি জমাচ্ছে। তারা বলছেন, বিএনপির গঠনতন্ত্রের বাইরে গিয়ে গঠিত হচ্ছে কমিটি। অনেক ক্ষেত্রেই জেলা ও মহানগরের নেতাদের মতামত উপেক্ষা করে কেন্দ্রীয়ভাবে কমিটি গঠন করা হচ্ছে। এতে করে জেলা মহানগরের রাজনীতিতে কোন্দল তৈরি হচ্ছে। এদিকে ত্যাগী নেতাকর্মীদের উপেক্ষা করে বিতর্কিতদের দিয়ে কমিটি গঠনের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে বিএনপির তৃণমূল নেতারা। তাদের অভিযোগ, দলের প্রতি যারা সব সময় নিবেদিত ছিলেন, আন্দোলনের সময় রাজপথের সক্রিয় ভূমিকা রেখেছেন, তারাই আজ দল থেকে উপেক্ষিত। তারা আরও বলেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, কিন্তু এই দলের মধ্যে গণতন্ত্র নেই। শুধু ব্যক্তি ও গোষ্ঠীকেন্দ্রিক রাজনীতির কারণে অনেকেই যোগ্য নেতারা দলে মূল্যায়ন পাচ্ছে না। তৃণমূল নেতারা বলছেন, দলের ভবিষ্যৎ ঠিক রাখতে হলে এখনই এসব ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করতে হবে, নতুবা রাজনীতিতে দলের অবস্থান আরও দুর্বল হয়ে পড়বে।